ভারতে আসছে বিশ্বের জনপ্রিয় ব্যান্ড Coldplay, আর তা নিয়ে ভক্তদের মধ্যে বাড়ছে উন্মাদনা। হুড়মুড়িয়ে বিক্রি হচ্ছে টিকিট। 2500 থেকে 3500, এমনকি 35,000 টাকার টিকিট এখন বিক্রি হচ্ছে 2 লাখ টাকায়। ব্রিটিশ রক ব্যান্ড Coldplay আগামী বছরের জানুয়ারিতে আসছে ভারত সফরে। 2016 সালের পর এটি তাদের দ্বিতীয় ভারত সফর। ভারতে প্রাথমিকভাবে দুটি 18 ও 19 জানুয়ারি কনসার্টের শিডিউল ছিল, কিন্তু দুই কনসার্টের টিকিট বিক্রি শুরু হওয়ার এক ঘন্টার মধ্যেই শেষ হয়ে গেছে। দর্শকের এমন উপচে পড়া চাপের মুখে টিকিট প্ল্যাটফর্ম বুক মাই শোর ওয়েবসাইট ও অ্যাপ ক্র্যাশ করেছে। প্রায় 20 মিনিট পর সচল হয় প্ল্যাটফর্মটি। এদিকে টিকিট নিয়ে উন্মাদনার মধ্যেই নতুন খবর দিয়েছে Coldplay. মুম্বাইতে তৃতীয় কনসার্টের ঘোষণা দিয়েছে তারা। এর আগে জানা গিয়েছিল 2025 সালের 18 ও 19 জানুয়ারি মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্পোর্টস স্টেডিয়ামে হবে দুটি কনসার্ট। নতুন ঘোষণা অনুযায়ী আগামী 21 জানুয়ারি মুম্বাইতে হবে তৃতীয় কনসার্ট।